এটি ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর। এখানেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত রয়েছেন। এই সামনে যে দেখতেছেন, এই এইটির ভিতরেই তিনি শুয়ে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমরা চলেছি এক পবিত্র সফরে মদিনার মসজিদে নববীর দরজা দিয়ে প্রবেশ করে সরাসরি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের দিকে। মসজিদে নববীর প্রধান প্রবেশদ্বারগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত ও ফজিলতপূর্ণ একটি গেট হলো বাবুস সালাম। এই গেট দিয়ে প্রবেশ করলে সোজা নবীজির রওজা মোবারকের দিকে যাওয়ার রাস্তা পাওয়া যায়। রওজা মোবারক বলতে বোঝানো হয় সেই বিশেষ স্থান যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক শায়িত রয়েছে। নবীজির ইন্তেকালের পর তাকে তার প্রিয় সহধর্মিণী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে দাফন করা হয়েছিল, আর এই ঘরটি আজ রওজা মোবারক নামে পরিচিত। এটি সেই ঘর যে ঘরে নবীজি শায়িত রয়েছেন। এটি ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর। এখানেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত রয়েছেন। এই সামনে যে দেখতেছেন, এই এইটির ভিতরেই তিনি শুয়ে আছেন। এখানেই আমাদের নবী শুয়ে আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তিনার পাশে শুয়ে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি নবীজির সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং ইসলাম গ্রহণকারী প্রথম পুরুষদের একজন। এরপর নবীজির ডান পাশে শায়িত আছেন ইসলামের দ্বিতীয় খলিফা, ন্যায়পরায়ণতার প্রতীক হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি ইসলামের প্রচার ও প্রসারে অসামান্য অবদান রেখেছিলেন। নবীজির রওজা মোবারক বর্তমানে একটি সবুজ গম্বুজের নিচে অবস্থিত, যা গম্বুজে খিজরা নামে পরিচিত। রওজা মোবারকের চারপাশে লোহার খাঁচার মতো বাধাই করা রয়েছে, যার ফাঁকা দিয়ে সম্মানের সাথে সালাম পাঠানো হয়। এই স্থানের দেওয়ালে লেখা আছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবু বকর, আসসালামু আলাইকা ইয়া উমর। যখন কেউ এখানে আসেন তখন অত্যন্ত বিনয় ও ভালোবাসার সাথে সালাম পাঠান এবং কোনো প্রকার জোরে আওয়াজ না করে আদরের সাথে অবস্থান করেন। এভাবে মসজিদে নববী ও রওজা মোবারক জিয়ারত করা প্রতিটি মুসলিমের হৃদয়ে গভীর আবেগ ও ভালোবাসা সৃষ্টি করে। যারা একবার এই স্থান জিয়ারত করেন তাদের মন চায় বারবার ফিরে আসতে। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র স্থান জিয়ারতের তৌফিক দান করুন। আমিন।